Hello guys, this is Naim, welcome to another video. So guys, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি পেট্রোল এবং অকটেনের ভিতরে চ্যালেঞ্জ দিব, দেখব কোনটি বেশি শক্তিশালী। আমার কাছে রয়েছে থার্মাকল। এই থার্মাকলের অনেক ভিডিও দেখেছি যেখানে থার্মাকল গলিয়ে গ্লু আঠা বানিয়েছে পেট্রোল এবং অকটেন দিয়ে। সো গাইস, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে পেট্রোল আর এটা হচ্ছে অকটেন, আর বোতল কেটে এইরকম মগ বানিয়ে নিয়েছি। এখন এইখানে পেট্রোল আর অকটেন দিয়ে এই থার্মোকল দুটি একসাথে গলাবো। সো অকটেন আর পেট্রোল এই মগে ঢালা যাক। এটা হচ্ছে পেট্রোল, এইটুকুই দিব, আর এটা হচ্ছে অকটেন। যা স্মেল। এখন এই দুটি ইকুয়াল ইকুয়াল থার্মাকল এর ভিতরে দিব, দেখি কোনটি আগে থার্মাকলকে খেয়ে ফেলে, মানে গলিয়ে ফেলে। 1 2 3। এটা তো খেয়ে শেষ করে নিচ্ছে, একদম ইকুয়াল ইকুয়াল। ও কোনটি আগে যাবে, কোনটি আগে শেষ হবে, কোনটি কোনটি, এটাই দেখার পালা, কোনটি আগে শেষ হবে, পেট্রোল না অকটেন, পেট্রোল না অকটেন, কোনটি আগে শেষ হবে, কোনটি কোনটি আগে শেষ হবে, পেট্রোল না অকটেন? গাইস আর অল্প একটু আছে, কোনটি আগে শেষ হবে, কোনটি? দেখা যাচ্ছে পেট্রোলের টি, পেট্রোল না অকটেন, কোনটা? <laughs> গাইস মনে হয় ইকুয়াল ইকুয়াল পেট্রোল আগে খেয়ে ফেলছে। আবার ট্রাই। সো গাইস আবার দুটি থার্মাকল নিয়েছি ইকুয়াল ইকুয়াল, এর আগে দেখছি তো একসাথেই শেষ করে ফেলছে, আবার দেখবো, আবার দিয়ে দেখবো এটা কোনটি আগে খেয়ে ফেলতে পারে। সো 1 2 3, কে জিতবে, কে জিতবে এইবার, কে জিতবে? চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, জিতবে কে? এত দ্রুত শেষ করে ফেলতেছে, এটা অবিশ্বাস্য। পেট্রোল না অকটেন, পেট্রোল না অকটেন, কে জিতবে? মনে হচ্ছে তো পেট্রোল আগে শেষ করে ফেলছে, না অকটেন, পেট্রোল না অকটেন। ও গাইস এখানে পেট্রোল আগে শেষ করে ফেলছে, উইনার পেট্রোল। এখানে উইন হয়েছে পেট্রোল, পেট্রোল আগে গলাতে সক্ষম। এখন এই পেট্রোল আর অকটেনের দুটি গ্লু তৈরি করব, দেখবো কোন গ্লু শক্তিশালী বেশি হয়। সো গ্লু তৈরি করা যায়, দিতে থাকবো, তোমরাও দাও, তোমরাও দাও, এই শেষ করব দিয়ে একদম ক্লোজে। কিরকম কিরকম বুদবুদ ক্রিয়েট হচ্ছে এখানে, একে যেন খেয়ে ফেলতেছে। এটাও দিয়ে দিব, সবটি দিয়ে দিব, একদম শেষ করে ফেলবো। গাইস এ যেন এক ধ্বংসযজ্ঞ, দেখুন অবস্থা। এখানেও দিব, আরো দিব। এই গ্লু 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 তৈরি হয়ে গেছে, কি রকম বুদবুদ ক্রিয়েট হচ্ছে, একদম থার্মাকলকে মুহূর্তের ভিতরে খেয়ে ফেলছে। গাইস এখানে অলরেডি গ্লু তৈরি হয়ে গেছে, কালারটা একবার দেখো, এটা কি কালার আমি জানি না এটা কি কালার। এটা হচ্ছে পেট্রোল, এটা হচ্ছে অকটেন। এই গ্লু দেখবো কোনটি বেশি শক্তিশালী। যদি এটা আমি দেখাই, এটা একদম গ্লু, এটা হচ্ছে অকটেনের গ্লু, এটা হচ্ছে পেট্রোলের গ্লু। সো গাইস এই গ্লুতে এখন আগুন দিয়ে দেখা যাক, একটু গ্লু নিব, আগুন দিব। গাইস এটা বাসায় ভুলেও কেউ ট্রাই করবে না।
গাইস, এটা বাসায় কেউ ভুলেও ট্রাই করবে না, কারণ এটা অনেক বিপজ্জনক। সো এটাতে আগুন দিয়ে দেখবো। এর আগে দেখলাম এটা তো ছোট ধামাকা, এখন বড় ধামাকা করা যাক। গুলো যেন গলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এটা অনেক তাপ। দেখুন অবস্থা। এটা বাসায় ভুলেও কেউ ট্রাই করবে না, এটা অনেক বিপজ্জনক। এটা এখন পানি দিয়ে নিভানো যাক। এটা যদি আমরা দেখি গ্লুটার অবস্থা, গ্লু, এটা ছিল গ্লু, অনেক অনেক গরম। গ্লু দিয়ে অনেক কিছু দেখি জোড়া লাগাই, সেটা নাকি অনেক শক্ত এবং ডিউরেবল। এখন যাচাই হবে এই গ্লু কতটুকু শক্তিশালী। তো এটা পরীক্ষা করা যাক। এটি হচ্ছে থার্মাকল গ্লু। এটি আমি কাঠের উপর দিয়ে জোড়া লাগিয়ে ফেলবো, দেখবো এটি কতটুকু শক্তিশালী। এখন এই গ্লু আমি কাঠের উপর লাগিয়ে ফেলবো, ঠিক এমন ভাবে। কাঠের দুই পৃষ্ঠে গ্লু লাগিয়ে ফেলছি। এখন অ্যাটাচ করে দিব এবং কয়েক ঘন্টার জন্য রেখে দিব। দেখবো এই কাঠের জোড়াকে এই গ্লু কতটুকু শক্তি দিয়ে আঁকড়ে ধরে রাখতে পারে। সো রেখে দেওয়া যাক। গাইস, হাতেও গ্লু লেগে গেছে। এটা আমি 2 দিন আগে লাগিয়েছিলাম। এটা হচ্ছে অকটেন গ্লু, এটা হচ্ছে পেট্রোল গ্লু। আজকে এই গ্লুর আমি ডিউরেবিলিটি টেস্ট করব, দেখবো এটা কতটুকু শক্তি দিয়ে এটা ধরে রাখছে। সেজন্য আমি এখানে নিয়েছি বাইক, আর এখানে আছে একটা গাছ। এই বাইক একটি রশি বেঁধে, এখানে একটি রশি বেঁধে দুই পাশে লাগে টান দিব, দেখবো এটা কতটুকু শক্তি দিয়ে জোড়া লাগিয়েছে। এইরকম আমি রশি নিয়েছি, এখন রশিটা এইখানে বেঁধে দিব। এখানেও একটি রশি বেঁধে দিব। রশি বাঁধা শেষ। এখন এটা গাছ আর বাইকের সাথে জুড়ে দিব। যেটা আমি জোড়া লাগিয়েছি এটা হচ্ছে এক মাথা রশির, এইখানে বেঁধে দিব। বেঁধে দেওয়া শেষ। আর এই মাথাটি এইখানে বেঁধে দিব। বেঁধে দেওয়া শেষ। এখন এটা ডিউরেবিলিটি টেস্ট করব। এখন টান দেওয়া যাক। সো গাইস, এখন ওটা চেক করা যাক এটা কতটুকু শক্তি দিয়ে ওটা ধরে রাখছে। 1 2 3। গাইস, এখন পেট্রোলের গুলো চেক করবো। চেক করা যাক। 1 2 3। এইগুলো অতটাও শক্তিশালী না যতটা ভিডিওতে দেখা যায়। So guys, like comment share করে ফাটাই ফেলো।